কি ব্যাপার, রুবেল কোথায় গেল? সারা বাড়ি খুঁজলাম কিন্তু পাচ্ছি না, ভাল লাগে না। এটা কি ডায়েরি? এখানে ডায়েরি কি রাখলো দেখি তো। কি ব্যাপার, এটা তো দেখছি রুবেলের হাতের লেখা। কি লিখছে ও দেখি তো।
নেহা, আমি তোমাকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছিলাম। সারাটা জীবন ভেবেছিলাম তোমার সাথে কাটাবো, কিন্তু সেটা আর হলো না। কারণ তুমি আমাকে ভালোবাসো না, আমাকে পছন্দ করো না, সবসময় আমাকে অবহেলা করো। তুমি জানো আমি তোমার স্বামী, কিন্তু তুমি সেই স্বামী হিসেবে আমাকে কোনো মূল্যায়ন করো না। যার তার সামনে তুমি আমাকে অপমান করো। তুমি জানো নেহা, আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার ফ্যামিলি নেই। আমি তোমাদের সাথে থাকি। আমি তোমার মাকে আমার মা মনে করেছিলাম, তোমাকে আমার সারা জীবনের সঙ্গী ভেবেছিলাম, কিন্তু নেহা তুমি আমাকে কখনোই আপন মনে করো নাই। তাই তোমার সাথে আমার আর থাকা হলো না। আমি চলে গেলাম, তুমি থাকো, ভালো থাকো। ইতি রুবেল।
এটা কি হলো? কি হয়েছে এটা? রুবেল চলে গেছে? না, এটা হইতে পারে না। রুবেল কোথায় যাবে? ও তো আমাকে ভালোবাসে, ও আমাকে ছেড়ে যেতে পারবে না।